সময় কম, সময় কম, এত সময় নাই হাতে, অনেক কাজ আছে, তাড়াতাড়ি সাইন করো। একবার একটা মাজার হাড্ডি খুইলাম। সাইন কর বেটা, সাইন কর।
করুম না।
একদম মাইরা ফেলামু কিন্তু, তুই তো জানোস আমার রাগ সম্বন্ধে, আমার রাগ অনেক খারাপ। সাইন কর, সাইন কর বেটা।
সাইন করো।
ওইভাবে হইব না, সর সর সরস না, কলম না হাতে।
এ বুইড়া, তুই কি চাস তোর গলা একটা পাড়া দেই?
সাইন করুম কি এর লেগে? কি এর সাইন কবি তো?
ও তুমি বোঝো নাই, তোমার এই জায়গা সম্পত্তি আমাদের নামে লিখে দিতেছো, আর তোমার কিডনি মিডনি বেচ চালাইছি, ঠিক আছে? বুঝতে পারছো এবার? তাড়াতাড়ি সাইন করো, সাইন করে যাও গা তুমি এনতে।
ওঠো। সুন্দর করে কইতেছি আব্বা, সাইনটা করে দাও, দিয়া যাও গা, ওইবার লগে যাও গা। নাও না তো মারমু, খুব মারমু।
বুঝলাম না আব্বা, তোমার পোলা গাওয়াতে এত মাইর খাইতাছো, তারপরেও তোমার লজ্জা হয় না? এত ঘাউরামি করো, একটা সাইনই তো করে দিলে মিটে যায়।
সম্পত্তি আমি মরার পরে পাবি।
তো মইরাই তো যাবা, আর কিছুক্ষণ পরেই তো মরবা।
মরা লয়ে এখন মরে নি তো।
মেজাজটা খারাপ হয় না?
এই যে
শালার ফুট সাইন কর, সাইন কর।
সাইন কর। তুমি সাইন করবা না?
কোনো সাইন করব না।
এই দেখ তো আব্বাই কই, আব্বাই ডাক দে নিয়ে যা। গেছে?
শোনো, যা করবে তাড়াতাড়ি করো, আমার আবার খুব একটা ইম্পর্টেন্ট কাজ আছে, এক জায়গায় যাইতে হবে।
ডাক দেস না, আব্বারে নিয়ে আসতে কি এতক্ষণ লাগে?
কি রে, আব্বারে নিয়ে আয়। হাঁটো না, এমনি তো দেখি রাস্তায় দৌড়াইতে পারো, এখন হাঁটতে পারতেছো না।
থাক কাজকে
এনে বসো। দূর বসে নাই,
আর ব্যথা পাই।
নিচে বসো।
আরে বইতে পারো না, বইতে পারতেছে, বইতে পারো না।
এনে বই
এনে বই, এনে বই।
এরকম খরচ কে?
এই নাও আব্বা দলিল, এই দলিলে সই করো, এই লো কলম। শুনেন, এটা হচ্ছে আমার আব্বা, এটা নিয়ে যান, আর আপনার সাথে যেই কথা হয়েছে টাকাটা আমার দিয়ে দেন।
মনে নেই। 9 পাক্কা 10।
শুনেন, আব্বার কিডনি বিডনি খোলার পরে যে অংশটা থাকবো না, এটা অন্য জায়গায় মাটি দিয়ে দিন, আবার আমাদের এই জায়গায় পাঠিয়ে দিন না কিন্তু, মনে থাকে জানো?
ঠিক আছে, আপনারা যেভাবে বলবেন সেভাবে কাজ করবেন।
ঠিক আছে, নিয়ে যান, দলিলে সাইন করো।
কি হইছে? চেহারা দেখতেছো নাকি? তোমার একটা কথা কইছে কানে যায় না, সাইনটা করে দিলেই তো হয়ে যায়। বুঝলাম না, এখনো তাকায় রইছে। কলমটা হালাই দিলা কেন?
ধরো, সাইন করো।
কি আর সাইন করুন?
বোঝো না কি সাইন করবা?
না।
হ্যাঁ, সম্পত্তির দলিল সাইন করো তাড়াতাড়ি।
আমি সাইন করব না।
সময় কম, সময় কম, এত সময় নাই হাতে, অনেক কাজ আছে, তাড়াতাড়ি সাইন করো। একবার একটা মাজার হাড্ডি খুইলাম। সাইন কর বেটা, সাইন কর।
করব না আমি।
একদম মাইরা ফেলাম কিন্তু, তুই তো জানোস আমার রাগ সম্বন্ধে, আমার রাগ অনেক খারাপ। সাইন কর, সাইন কর বেটা।
সাইন করো।
ওইভাবে হইব না। সর, সর, সরস না। কলম না হাতে।
এ তুই কি চাস তোর গলা একটা পাড়া দেই?
সাইন করুন কি এর লেগে? কি এর সাইন কবি তো?
ও তুমি বোঝো নাই, তোমার এই জায়গা সম্পত্তি আমাদের নামে লিখে দিতেছো, আর তোমার কিডনি মিডনি বেচ চালাইছি, ঠিক আছে? বুঝতে পারছো এবার? তাড়াতাড়ি সাইন করো, সাইন করে যাওগা তুমি এনতে।
ওঠো। সুন্দর করে কইতেছি আব্বা, সাইনটা করে দাও, দিয়া যাও গা, ওইবার লগে যাও গা। নাও, না তো মারমু, খুব মারমু।
বুঝলাম না আব্বা, তোমার পোলা গাওয়াতে এত মাইর খাইতাছো, তারপরেও তোমার লজ্জা হয় না? এত ঘাউরামি করো, একটা সাইনই তো করে দিলে মিটে যায়।
সম্পত্তি আমি মরার পরে পাবি।
তো মইরাই তো যাবা, আর কিছুক্ষণ পরেই তো মরবা।
মরালে এখন মরিনি তো।
মেজাজটা খারাপ হয় না?
এই যে
শালার পুত সাইন কর, সাইন কর।
তুমি সাইন করবা না?
কোনো সাইন করবো না। কি সাইন করবো আব্বা?
ও সম্পত্তি লিখে দিতে হইব, তা আগে কবি না। মার ধরে কি দরকার আছিল? খামা খামারে পেটের মধ্যে দিবে লাত্তি দিলি, তুই মাজার মধ্যে লাত্তি দিলি, তুই বুকের উপরে চাইবা বলি, আর আমার কিডনি মিডনি শুদ্ধ হবে চালাইলি। আর এই মিয়া, আপনি যে আমার কিডনি কিনলেন, আমার কিডনি আছে? হ্যাঁ,
বুঝিনি আব্বা, তোমার কিডনি মিডনি বেচে চালাইছে মানে?
বুঝস নাই? এই সব সয় সম্পত্তি অগনামে লেখা দিতে কইছে, খালি এইটাই না, আমার পুরা দেহটা বেচ চালাইছে। দেখি একটু দেখতে দেয় রে, এই যে এর কাছে 10 লাখ টাকা বেচছে। হ্যাঁ, আমার হাসপাতাল লয়ে যাবো, কিডনি মিডনি যা কিছু লাগে সব লয়ে নেবো, আর আমার দেহটা কোনো আনে ফেলাই দিব।
আসসালামু আলাইকুম।
আপনি কি আরে কিনছেন?
হ্যাঁ, 10 লক্ষ টাকা দিয়ে কিনছি।
কি করবেন নিয়ে?
কাজ আছে। ওনার কিডনি, কলিজা, আপনার হচ্ছে ফেরসা, ফুসফুস, চোখ, নাক, কান, গলা সব কিছু আমরা কাজে লাগাবো। এটাই আমাদের ব্যবসা।
ও, এই ব্যাগটা রাখেন তো, এই ব্লেজারটা একটু খোলেন।
কেন?
খোলেন না।
বুঝলাম না।
খোলেন না।
আরে মিয়া খোলেন, আবার কিডনি লিয়ে পড়াশোনা করছে তো।
ও আচ্ছা, মানে আমাদের ডিপার্টমেন্টের লোক।
খোলেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সরি।
একটু ঘুরেন।
উমা,
আব্বা এটি দুইটা 20 লাখ টাকা বেতন যাইব।
কি বলেন আপনি?
কি বলবো আমি, আমার মতো মরা মানুষের কিডনি যদি আপনি 10 লাখ টাকা দিয়ে কিনেন, আপনি তো মিয়া যা জিন্দা।
তোর এনে আইতে কইছে কে?
ব্রো, এটা কি হচ্ছে?
তোর বউ তোর এনে আইতে কইছে কে?
ভাই আপনি কিন্তু আমাকে কোন জায়গায় আনছেন? আপনার সাথে কথা ছিল টাকা দিব, আপনি আমাকে মাল বুঝিয়ে দিলেন, এখানে এসে আমি চর থাপ্পড় এগুলো কেন করছি?
এই যে মাল দিছে তো বুঝা। চলো।
আপনি তো প্রতারণা করছেন মিয়া, আপনার নামে মামলা করব।
বেশি কথা বলবি ভিতরে নমে লইয়া যাবো। আমার আবার কাটাকাটির অভ্যাস আছে, কাই এর দিয়ে একটা টান দিব, দিয়ে এই সাইড আলাদা করবো, এই সাইড আলাদা করবো, কিডনি দুইটা নিয়ে বেচালাম।
আপনার সাথে আমি কথা বলতে চাই ভাই, টাকা দেন, 10 লক্ষ টাকা দেন।
এই না, কিসের টাকা?
কিসের টাকা?
আপনার সাথে আমি কথা বলতে চাই না বড় ভাই, টাকা দেন, 10 লক্ষ টাকা বুঝিয়ে দেন আমাকে।
আমরা এই মাইনকার মারছে পিতাছি, এখান তো পালান, যদি বাচ্চা থাকি আপনার টাকা আপনি পাইবেন।
বললেই হলো, হ্যান্ড ক্যাশ দিছি, টাকা দেন।
তোর হ্যান্ড ক্যাশের মায়ের বাপ একটু পরে তোর যেটা হাতে দেয় সেটা বইরা দিব।
পুলিশে দেবো।
পুলিশের মরে নাই বেড়ায়। আমি কি করবা? যদি মায়ের খেতে চাও তাহলে আসো আমাদের সাথে, আসো। এই যে ব্লেজার খুলছে, কতক্ষণ পরে কইছে না এখানটা ফাট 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 করে ভেঙে লয়ে যাবো, ঠিকই লয়ে যাবো। আমগো কিডনিও থাকবো না একটু পরে।
আচ্ছা, সময় সুযোগ বুঝে টাকাটা দিয়ে দিয়ে।
ঠিক আছে যাও।
আচ্ছা,
কই সিগনেচার দিছ?
হ্যাঁ, কোন জায়গায় কোন জায়গায় দিতে হবে দেয় দে।
নে কিরে আব্বার না সম্পত্তি লয়ে যাবি তোরা।
আমার কাম আছে জরুরি, আমি চলে যাচ্ছি।
এনে খাড়া, এনে খাড়া,
আমার
এনে খাড়া।
কই কস না কে কোন জায়গায় সই দিতে হবে?
আরে আমি জানি নাকি, বড় ভাই জানে জায়গা কোন।
সইয়ের লেগে না তখন মারলি আমারে। কোন জায়গায় তুমি দেয় আমার
তুমি তো আব্বা খুব বড় পোল্ট্রি বাজ, তোমারে মারছি কখন?
ফোনতে ধরে লই এলি, এনে হওয়াই দিলি, বুকের উপরে পাড়া দিলি, গালের মধ্যে সাপড় দিলি।
স্বপ্ন দেখছো নাকি? স্বপ্ন দেখছো?
স্বপ্নে আবার কেমনে দেখে?
বুঝলাম না তো কিছু, বাইরে দেখে কি জোর বাড়ছে?
বুঝেছি তো, অক্সিজেন, অক্সিজেন লইছি, অক্সিজেন লইছি।
মিথ্যা কথা, মিথ্যা কথা বল, মিথ্যা।
কথা কইলে মাইর, কথা কইলে মাইর, কথা কইলে মাইর। তুই কিছু কবি?
কি সম্পত্তি নিবি না?
ইয়ে সম্পত্তি কার সম্পত্তি? আব্বার মানে তো আমগো সম্পত্তি নিয়ে কি করবো?
এই দলিল বানাইছে কেডা?
ওই যে।
আরে এমনি একটা কষ্ট লেগে দলিল।
বড় পণ্ডিত, ছোট পণ্ডিত, আর এটা হলো মাইজা পণ্ডিত।
সম্পত্তি তো আব্বা কইছিল যে আব্বা নিজেই লিখে দেবো আমাকে, এই জন্য ডাকছে।
সহযোগী, সহযোগী।
তোমার কানে কানে কইছে?
না, আমাদের ফোন দিয়ে।
মহিলা জামাইরে জামাইরে কুবুদ্ধি দাও না।
না তো
হ্যালো কলম,
জামাইটা ভালো মানুষ।
দাও লিখে দাও।
দেখা কোন জায়গায় সই, তুমি জায়গাটা দেখা আমি তো জায়গা চিনি না। ওই ওখানে এনে আর আর
জায়গা চিনতেছে না, চিনাইতেছে।
তোর এ নাইতে কইছে কে?
বড় ভাই, বড় ভাই।
গ্রুপ লিডার
আমরা এক কাম করো, ওই গেটটা লাগায়।
হ্যাঁ না
কেন? ওই আব্বা,
শোনো,
ওই যে বেটার 10 লাখ, এটা আমার কিডনি বেচা টাকা দে, দে টাকা দে।
আরে না কই ওই
কিডনি বেচছস আমার টাকা লোমো আমি, তোরা লসকে কার কো
নাই, বড় ভাই কাছে।
তার লাগবো না, এটি তোকে দালাল হিসাবে দিয়ে দিলাম, তোরা দালালি করছিস।
গেটটা লাগায় যাও।
আব্বা আমার না একটু কাজ আছে, আমি
এ
মানে ওই একজন অপেক্ষা করতেছে আমার জন্য, খুব এমার্জেন্সি, আমি একটু যাই একটু পরে।
এ আব্বা টাকা নিয়ে গেল কে?
এ এ না এ না,
আব্বা আব্বার টাকা নিয়ে গেল না, টাকাটা লই আই.
মনে আছে ছোটবেলার কথা? তিন বাইরে তিন রুমে ঢুকাইয়া মনে আছে? 1 ঘন্টা করে ভিডিও এক একটারে। সাহস কত বড়, তুই আব্বারে জোর করে গায়ে হাত তুলস না?
আব্বারে কিচ্ছু বলি নাই,
হ্যাঁ সত্যি
আব্বারে শুধু বলেছি আব্বা তুমি এখানে একটা সাইন দাও।
মিষ্টি করেই বলছি।
আমি
না ওই হয়েছে কি, ওই একটা শট দিছে, আমি একটা লাথি দিছি, আর ভাইয়া হচ্ছে দুইটা ঘুষি দিছে, আর কিচ্ছু করি নাই।
সমস্যা নেই, পিছনে আমি আজকে লাল করে এলাম।
ভাইয়া
এটা কি দেখছস? বেত। মা দুইটারে সুন্দর করে উপরে জানালার লগে বানমু, মাথাটা নিচে রাখমু, এরপরে তো মনে কর
ওয়ালা ওয়ালা ওয়ালা
মানুষ মানুষ
মানুষ
মানুষ না তো, জানোয়ার তোরা,
না না মানুষ
জানোয়ারের কাজ এগুলি। সম্পত্তি এক কিলো পাইবি না,
বড়।
তোকে দুইটার মায়ের বেশি খাইব ডাবল।
জি জি।
আট ভিতরে রুমে আট
আমরা তো কিছু করি নাই, তাহলে আমরা যাই না পরে পরে
গেট লাগাই না, যাইতে পারবা না তো।
গেট লাগাই না।
হ্যাঁ,
ওই ভাইয়ার ভাবি,
আব্বার কিডনি বেচে লাস তোরা লোকাই না।
আমাদের কোনো দোষ নাই, বড় ভাই আমাদের শিখাই দিছে তাই আমরা করছি।
আধা ঘন্টা করে আগে তোরা ওরে ফিরাবি, হ্যাঁ পরে তো করে আমি ফিরাব। আট
বাবা
হ্যাঁ অনেক খারাপ এগুলো কই না যান।
আট।
চলো আস্তে আস্তে ফিরে।
তখন খুব সাই দিছ, এখন একবারে বলতেছো আমি এইটা করি নাই, আমি ওইটা করি নাই, আমি এইটা জানি না, আমি ওইটা জানি না। হ্যাঁ, খুব সাধু সাজতেছো।
তোমার দোষ সব
হ্যাঁ, সব তো আমার দোষী।
ঠিকই তো বলছো, সব দোষ তো আপনারই।
দেখছো?
জুতা খুললে মারা উচিত তোকে, তোকে জুতা খুললে মারা উচিত। তোরা আমার উস্কাইছস, তোরা আমারে কইছস এই কাজগুলা করতে, তোরা আমার আবার কথা কস, আবার কথা কস।
আরে মিথ্যা কথা বলবা।
তুই একটা, তুই একটা, তুই কি কইছিলি?
আমরা কখন কই?
ওই লোকটা রানছে কেডা? ওই লোকটার সাথে পরিচয় করে তুই পরিচয় করে দিছস, হ্যাঁ তুই পরিচয় করে দিছস না? আব্বার কিডনি দুইটা বেচ চালাও ভাইয়া, 10 লাখ টাকা পামু, তুই কইছিলি, কইছিলি না? আর তুই তুই দলিল বানাই না দিছস না যে ভাইয়া তোমার কোনো টেনশন নাই, দলিল আমি বানাই দিতাছি, আমি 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 নিজে করে দেবো সবকিছু, তুমি শুধু আব্বার কাছ থেকে সাইনটা নিবা, কইছিলি না? এখন সব দোষ আমার, সব দোষ আমার।
সব তোমার দোষ। আস্তে আস্তে মারমু, চলো, নাহলে বড় হয়ে গেলে মাইরে ফেলবে।
তোকে দুইটা রেস্কা নিয়ে আমার মারবি না, তোকে দুইটা নিয়ে ইচ্ছা রঙ গারামু ভিতরে দিস. চল আয়, চল আয়।
ভিতরে রুমে যাও।
আমরা বাসায় যাই, মানে খুব একটা ইমার্জেন্সি কাজ আছে।
ডায়রিয়া হয় জানো মানুষের?
হ্যাঁ হয়তো।
ডায়রিয়া হলে কি করে? ভ্যাকসিন দেয় পনেরোর মধ্যে। আমি প্রবাসের তাইতে এত বড় একটা সিরিজ পেয়েছি, আর সুইট হয়েছে এত বড়, এমনি হওয়াইয়া খালি টাপ করে এমনি মারো।
আমার হয় নাই তো, আমি সুস্থ আছি, আমার কিচ্ছু হয়নি।
ভাইরাস আছে, ডায়রিয়ার ভাইরাস ধরছে, একবারে পুরো ক্লিয়ার হয়েছে। জীবনে কোনোদিন তোমার ডায়রিয়া হইব না। তুমি তোমার জামাইরে উস্কায় দিয়ে আমার আব্বার গায়ে হাত তোলা না,
আমি কিছু করি নাই।
খালি আড্ডি লইয়া যাইতে পারবি, মাংস আর সামনা থাকবো না।
ভাইয়া ফোন দিয়ে ডাকছিল, এই জন্য ভাই বলছে কি যে কি জানি একটা ইমার্জেন্সি কাজ আছে, আমি জানতাম না এগুলোর কিছু।
মানুষ যখন অপরাধ করে না, স্বীকার করে না যে সে অপরাধ করছে, যখন রিমান্ডে নিয়ে ইচ্ছে মতো ধোলাই দেয় না, তখন কিন্তু আস্তে আস্তে ফসফস করে সব স্বীকার করে ফেলে।
জি না, আমি তো আসলে মহিলা মানুষ।
ভিতরে রুমে যান,
যাইতেছি।
দোলাই দিয়ে গেলে তারপরে যাওয়া হয়।